আসসালামু আলাইকুম। সিলেট টু মৌলভীবাজার মহাসড়ক যথাপাড়া হাজীগঞ্জ বাজারের পাশে একটা পিক আপ আমরা দেখতাম পারলাম, অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতাম পারলাম। যাই হোক, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, গাড়িটা শুধু লাইন আউট হয়েছে দেখলাম, এক সাইড থেকে এক সাইডে গেছে গিয়া। তারপরে একটা pick up cover van Sylhet to Moulvibazar যে মহাসড়ক আছে, তারপর সম্ভবত চাক্কাটার ইয়ে হওয়ার কারণে তারপরে আমরা চাক্কাটা হয়তো ব্রেক ফেল করছে বা ব্রেকের কিছু সমস্যা হয়েছে, এর কারণে সাইডে দিয়ে যাচ্ছে। আমরা লাইন থেকে দেখতাম পারলাম প্রচুর জায়গা সাইডে যাচ্ছে, দুইটা চাক্কা হয়ে দেখতাম পারলাম তেরা করা আছে। যারা ভিডিও দেখরা বুঝতে পারবা গাড়িটা কিতা লাগে গেল এই সাইডে, আমরা ঠিক বুঝলাম না। লাইন থেকে কিন্তু অনেকটা ভিতরে দিয়া প্রবেশ করছে দেখতে পারবো। সাবধানতার সাথে গাড়ি রোডে গাড়ি ঘোড়া চালাইতে সময় সব সাবধানতা, যে কোনো সময় করতে পারে একটা ভুলের কারণে বড় ধরনের দুর্ঘটনা। তো আল্লাহ তাআলা রক্ষা করছেন, কোনো ক্ষয়ক্ষতি আমরা দেখতাম পারলাম না, কোনো গাড়ির লগে টাচ হয়েছে না বা সংঘর্ষ নাই। হ্যাঁ, তারা রাইট সাইডও আছিল যাওয়ার পথে, তো গাড়িটা হয়তো বাঙ্গাত বাড়ি খাইয়া তো গর্তত বাড়ি খাইয়া গাড়িটা গেছে আমরা ধারণা করলাম। সামনে যে গর্ত আছে জানেন, বিশাল বিশাল গর্ত কিন্তু রাস্তার মধ্যে, হয়তো গর্তটার মধ্যে বাড়ি খাইয়া রাস্তাটা গাড়ি লাইন আউট হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি আমরা দেখতে পারছি না। তবে গাড়িটা এক সাইড থেকে অন্য সাইডে গেছে গিয়া, চাক্কার দাগ দেখতাম পারলাম, ওই যে আমরা চাক্কার দাগ অন্তকিন কিন্তু গাড়িটা গেছে ওদিকে। তো শেষ হয়ে থেকে আমরা ভিডিও দেখছেন একটু কমেন্ট করবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। আমরা স্পট দেখতাম, হালকা একটা স্পট দেখতাম পারলাম, তবে আমি আমরা দেখছি না গাড়িটা কিভাবে গেছে। আমরা কাছে যতটুকু ধারণা লাগে গাড়িটা হয়তো গর্তত বাল্লা খাইয়া গাড়িটা লাইন আউট হয়েছে। তো সিলেট টু মৌলভীবাজার যে মহাসড়ক আছে, মহাসড়কও গাড়িটা দেখতে পারা বিশাল বিশাল গাড়ি, অনেক জায়গা কিন্তু রাস্তার সাইডে দেওয়া যাচ্ছে গাড়ি। গাড়ি কোনো ক্ষয়ক্ষতি গাড়ি কোনো ক্ষয়ক্ষতি আমরা দেখলাম না, গাড়ি আমার ঠিক আছে সব কিছু। সাবধানতার সাথে গাড়ি চালাইবা, যে কোনো সময় গড়তে পারে, একটা ভুলের কারণে যে কোনো সময় গড়তে পারে বড় ধরনের দুর্ঘটনা। তবে আল্লাহ তাআলা হয়তো বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করছেন। দেখতে পারে এটা একটা কাভার ভ্যান। যাই হোক, গাড়িটা হইল গিয়ে মেট্রো এন এ এগারো তেইশ আঠাইশ গাড়িটার নাম্বার। তো আপনারা দেখাইবার চেষ্টা করলাম, সে কোন জায়গা থেকে আমরা দেখছেন এবং ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করবা এবং কমেন্ট করে জানাইবা। এবং সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ তাআলা সব সুস্থ রাখা। এবং যানবাহন চালানোর সময় আমরা সতর্কতা অবলম্বন করি এবং যানবাহন চালানোর চেষ্টা করি। একটা ভুলের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। যাই হোক, আপনারা দেখাইবার চেষ্টা করলাম আমরা এই সড়ক দুর্ঘটনা এবং ভয়াবহতা। আসসালামু আলাইকুম।